বাচ্চার একঘেয়ামি দূর করতে নতুন স্বাদে মজাদার নাস্তা একবার ট্রাই করে দেখুন ছোট থেকে বড় সবার খুব পছন্দের चुके जो हंगा में मेरा के ले आए क्या क्या दरिया से रात के वो सोना चाहे नहीं नींद से गुरे जो कि उसने देखे नहीं तमाशा है रात के जहां मेरी पाक और पुरनूर है दिल बंधा रहा बंदगी में रात के लंबी है so yeah. দেখো কি সুন্দর হয়েছে এবার ওপর থেকে সস দিয়ে ভালো দেখো মাখিয়ে নিলাম নিয়ে এবার উল্টে দেবিটা দেখো সুন্দর করে সস দিয়ে ভেজে নেব ওয়াও কি সুন্দর কালার দেখতে এসেছে দেখো ফাইনালি কমপ্লিট কতটা সফট হয়েছে তোমাদের সাথে এবার কেটে দেখাই কেমন হয়েছে কতটা প্রু হয়েছে পুরু হয়েছে দেখো একদম মন মাতানো নাস্তা বা জল খাওয়ার বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ হয়ে যাবে এবং টেস্টও খুব অসাধারণ যারা এখনো পর্যন্ত ট্রাই করেনি তারা এই ধরনের নাস্তাটা অবশ্যই ট্রাই করো একদম নতুন